বিসমিল্লাহির রহমানির রহিম। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। এটি সূরা নিসার ৭৮ নম্বর আয়াত। আমরা যদি মৃত্যু থেকে পলায়ন করতে চাই, পলায়ন করতে পারবো না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ইজা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। এক সেকেন্ড আগেও আমরা দুনিয়া থেকে যাব না, এক সেকেন্ড পরেও যাব না। নির্ধারিত সময় মৃত্যু আসবেই। এই মৃত্যু এত কঠিন এবং বাস্তব। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ৪,০০০ বছর পুরনো একটি কবরকে সামনে রেখে বললেন, কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে তুমি জীবিত হয়ে যাও। ওই কবরস্থান থেকে একটা ৪,০০০ বছরের পুরনো মৃত ব্যক্তির লাশ জীবিত হয়ে দাঁড়িয়ে গেল। মুসা আলাইহিস সালাম তাকে বললেন, তুমি কি দুনিয়ায় থাকতে চাও? সে বলল, আমি যদি দুনিয়ায় থাকি তাহলে কি আবার আমাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মৃত্যু যন্ত্রণা উপভোগ করতে হবে? ঈসা আলাইহিস সালাম বললেন, জি হ্যাঁ, মৃত্যু যন্ত্রণা আবার উপভোগ করতে হবে। তখন ওই লোকটি বলল, তাহলে দরকার নাই, আমাকে আগের অবস্থায় ফিরিয়ে দিন, কারণ আজ থেকে ৪,০০০ বছর পূর্বে আমি যে মৃত্যু যন্ত্রণা ভোগ করেছি সেই যন্ত্রণা আমি এখনো আমার শরীরে অনুভব করছি। আমি পুনরায় মৃত্যু যন্ত্রণা ভোগ করার জন্য রাজি নই। এমন সে মৃত্যু যন্ত্রণা। এই মৃত্যু অবধারিত, একদিন না একদিন আমাদের সকলকে মরতে হবে, কিন্তু সেই জন্য আমাদের প্রস্তুতি গ্রহণ করতে হবে। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালাম আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে বললেন যে, ভাই আজরাইল, আমি যখন আমার জন্য তুমি মৃত্যুর পয়গাম নিয়ে আসবে, তার পূর্বে তুমি আমার জন্য খবর পাঠাবে, কখন আমার মৃত্যু আসবে সে বিষয়ে তুমি আমার কাছে পূর্ব থেকে খবর পাঠিয়ে দিবে। বেশ কিছুদিন পর ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম মৃত্যুর পয়গাম নিয়ে চলে আসলেন, তখন ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালাম আজরাইলকে জিজ্ঞেস করলেন, ভাই আজরাইল, তোমাকে তো বলেছিলাম যে মৃত্যুর পয়গাম নিয়ে আসার আগে তুমি আমার জন্য পূর্বে খবর দিবে, যাতে আমি প্রস্তুত থাকতে পারি। তখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম জবাব দিলেন যে, আমি তো প্রতিনিয়ত আপনার কাছে মৃত্যুর খবর পাঠিয়েছি। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালাম জিজ্ঞেস করলেন, কিভাবে? তখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, প্রতিদিন আপনার সামনে কত লোক মৃত্যুবরণ করে, কত লোককে আপনি দাফন কাফন করান, কত লোকের জানাজা আপনার সামনে দিয়ে যায়, এই সবই তো মৃত্যুর খবর। ঠিক তেমনিভাবে আমাদের সামনেও কত লোক মৃত্যুবরণ করে, আমরা মসজিদের মাইক থেকে শ্রবণ করি।
যে আজ অমুক মৃত্যুবরণ করেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই যে মৃত্যুর সংবাদ, আমরা অন্যের মৃত্যুর সংবাদ, সেটা আমাদের জন্য একটা নিউজ। তেমনিভাবে তিনি আরো বললেন যে আপনার চুলের মধ্যে যে সাদা সাদা চুল দেখা যাচ্ছে, আপনার চুলের মধ্যে যে পাকা ধরেছে, সেটাও হলো মৃত্যুর একটা খবর। তেমনিভাবে দাড়ির মধ্যে যে পাকা ধরেছে, এটাও মৃত্যুর একটা খবর। মৃত্যু যে কোনো সময় আসতে পারে, সেটা যুবক হোক, বৃদ্ধ হোক, শিশু হোক, যার হায়াত যতদিন সে ততদিনই বাঁচতে পারবে। সেজন্য সব সময় আমাদের মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সদা সর্বদা নেক আমলের মাধ্যমে, তওবা ইস্তেগফারের মাধ্যমে, শিরিক থেকে, বেদাত থেকে মুক্ত থেকে আখিরাতের জন্য, কবরের জন্য, হাসরের জন্য, মৃত্যুর জন্য প্রস্তুত থাকার তৌফিক দান।